পর মুহূর্তে আমরা দেখেছি উনার মিস্ত্রি এসে গেছেন, উনার যারা স্টাফ এসে গেছেন, ওনারা কাজ শুরু করবেন। তো এই যে কাজ, এই কাজে আমরা জানি যে অনেকটা সময় লাগবে। রাঙ্গিরখাড়ি একদম মেইন পয়েন্টে কাজটা শুরু হয়েছে। যাই হোক, আমরা টার্গেটে যাতে 23 তারিখে আমরা এটাকে পুনর্স্থাপন করতে পারি, তার জন্য আশীর্বাদ যাতে সকলে বর্ষণ করেন। যদি কোনো কারণে এই ডেট আমরা মিস হয়, তাহলে আমরা 23 জানুয়ারি যাতে নেতাজিকে সসম্মানে আমরা রেখে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে পারি, তার জন্য আমরা গান্ধী পার্কে এই নেতাজি স্ট্যাচুকে আমরা আবার পুনঃস্থাপন করছি। এইভাবে মোটামুটি পরিকল্পনা আমাদের রয়েছে। এই মুহূর্তে আমরা বললাম, আপনাদের সকলের জানা আছে যে আমরা বারবার বলছি যে প্যাডেস্টাল সেটা 9.5 ফিট আর মূর্তি 10 ফিট, তার মানে 19.5 ফুট উঁচু একটা মূর্তি এখানে বসতে চলছে। আর আধুনিকভাবে কি করে এই রোটারিকে সুন্দর করা যায়, আমরা ডিজাইনও দেখিয়েছি। যাই হোক, আমরা সংস্থার পক্ষ থেকে অংশুকুমার রায়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, যেদিনে ভূমি পূজন হয়েছে, ওনার যে পরিবারের পক্ষ থেকে এই যে নেতাজি মূর্তি, এই নেতাজি মূর্তির জন্য যে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ ব্যাপার, অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার, যার জন্য সংস্থার পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আবারও আজকের দিনে আপনাদেরকে বলতে চাই, এই যে নেতাজি মূর্তির আশেপাশে যে ড্রেনগুলো আসাম সরকারের ব্যবস্থা নির্মাণ হচ্ছে, এই ড্রেনগুলোর উপর যাতে আমরা সুন্দর করে টাইলস ব্যবহার করতে পারি, সুন্দর আরও লাইট ব্যবহার করতে পারি, সামনের যে ডিভাইডারটা রয়েছে এটাকে ভেঙে ডিসমেন্টেল করে এটাকেও যাতে আমরা সুন্দর করতে পারি, এই সম্পূর্ণ পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই কাজগুলো শুরু হচ্ছে। তো এই কাজগুলো হয়তো সরকারি তহবিল থেকে হবে, কিন্তু যে নেতাজি মূর্তি, এই নেতাজি মূর্তি যাতে নেতাজি আমার আপনার সকলের, আর এই নেতাজি মূর্তিতে সকলের যাতে কন্ট্রিবিউশন থাকে, তার জন্য সংস্থা আহ্বান করেছিল। আজকের দিনে আমরা আবার আহ্বান করছি যে সেই রাশি যে কোনো রাশি হোক না কেন, কিন্তু এই মূর্তিতে যাতে সকলের কন্ট্রিবিউশন থাকে, তাহলে মনে হবে যে আমরা সকলে মিলে এই নেতাজি মূর্তিকে এখানে পুনঃস্থাপন করেছি।